সেনাবাহিনীর প্রধান নব্য নিযুক্ত মিস্টার ওয়াকার, তিনি বললেন যে কত সহজেই তার সেনাবাহিনীর সদস্যরা দেশের নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। 48 ঘন্টার মধ্যেই দেশের নিয়ন্ত্রণ এনেছে তারা। 48 ঘন্টার মধ্যেই যে হত্যাযজ্ঞ সেনাবাহিনী চালিয়েছে, যা হানাদার বাহিনীকেও হার মানায়, পাকিস্তানি হানাদার বাহিনীর মতন দেখাচ্ছে এ সকল সেনাবাহিনীগুলোকে। আপনারা দেখুন, সেই পাকিস্তানি হানাদার বাহিনী আর এই সেনাবাহিনীর মধ্যে কোনো যেন পার্থক্য নেই। যে সেনাবাহিনী ছিল আস্থার প্রতীক, ভালোবাসার প্রতীক, মানুষের হৃদয়ের মণি, সেই সেনাবাহিনী দেশের ক্লান্তি লগ্নে দেশের মানুষের সঙ্গে বেইমানি করেছে। আর এই বেইমানির অবশ্যই জবাবদিহিতা করতে হবে একদিন না একদিন। সেনাবাহিনীর প্রতি মানুষের যে ভালোবাসা ছিল, তাদের সেই ভালোবাসার বহির্প্রকাশ ঘটানোর দরকার ছিল, কিন্তু সেই জায়গায় তারা পুলিশের সঙ্গে, র্যাবের সঙ্গে, আনসার, বিজিবি এ সকল বাহিনীর সঙ্গে আতাত করে দেখা যাচ্ছে যে যে কাণ্ডটা তারা করেছে, আমরা আসলে হতবিহ্বল হয়ে গেছি যে সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় এভাবে শত শত শিক্ষার্থী এবং সাধারণ মানুষকে হত্যা করা হলো এবং তারাও এই হত্যাযজ্ঞে অংশগ্রহণ করলো। মনে হলো যেন বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গেই এই সেনাবাহিনীর যুদ্ধটা আরম্ভ হয়েছে।
সমস্ত যা করেছে এটা একটা দুর্বৃত্তায়নের যারা সাথে জড়িত, দেশকে যারা নিশ্চিহ্ন করতে চায় তারাই করতে চেয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেশের সম্পদ রক্ষার্থে আমরা নিয়োজিত হয়েছি এবং আমাদের সম্মানিত সেনাবাহিনী প্রধানের নির্দেশে আমরা এই দুর্বৃত্তকে সমূলে উৎপাদন।
শুনলেন কি একটা বড় কথা বলে ফেললো এই সকল সেনাবাহিনীর বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সদস্যরা। তারা নাকি সেনাবাহিনী প্রধানের নির্দেশে এই দুর্বৃত্তদের মোকাবেলার জন্য নেমেছে। দুর্বৃত্ত কারা? শিক্ষার্থী? এরা কি দুর্বৃত্ত? এরা কি দুর্বৃত্তায়ন ঘটাচ্ছে নাকি দুর্বৃত্ত তারা, যারা হচ্ছে শাসন শোষণ করছে সাধারণ মানুষের ওপর, ছাত্র শিক্ষার্থীদের উপরে? আপনারা দেখতে পেয়েছেন। আর এরা সদর্পে বলে বেড়াচ্ছে দুর্বৃত্তায়নের দেশ চলছে এখন, দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করার জন্য দেশকে তারা মাঠে নেমেছে। ঘটনা কি আসলে সত্য? কি মনে করেন আপনারা? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মানুষ আমরা দেখেছি এই কয়টা দিন, যে কয়দিন নেটওয়ার্ক বন্ধ ছিল, বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে বাঁচার জন্য, যেন আরেক মুক্তিযুদ্ধ এসে গেছে আমাদের দেশে। আর এই মুক্তিযুদ্ধে আবারও সবাইকে সম্মিলিতভাবে লড়তে হবে। যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধ চলছে, চলবে।